ঠিক এইখানটা কাছে হবে, এই জায়গাটায় ডেকোরেশন করব পর্দাটায়। তো এখানে সব কিছু রয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গুড আফটারনুন, payelabhivlog চ্যানেলের নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 স্বাগতম। তো চলো, এখন বাজে প্রায় আড়াইটে তিনটে বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করার একটাই কারণ, আমি এখানে সব কিছু মিক্সি ফিক্সি সব রেডি করে গেছি, গ্যাসের মধ্যে দুধ জাল দেওয়া আছে। তো আমি একটা ছোট্ট রেসিপি করবো, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো কীভাবে কি করছি না করছি। আর আজকে একটা স্পেশাল দিন, পরপর দুই দিন হচ্ছে স্পেশাল দিন, তো ভিডিও নিশ্চয়ই আসবে। তো চলো আজকে পুরো ভিডিওটা করছি, তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, পাশে থাকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকবে, কেউ স্কিপ করে চলে যাবে না, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো। চলো, তো এই হচ্ছে আমার ফাইনাল ডেকোরেশন। তো দেখো কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে জানিও। স্ট্যান্ড ছাড়া নিজের হাতে যেরকমভাবে পেরেছি ভিডিও বানিয়েছি। তো চলো, ডেকোরেশনটা ঠিক এইখানটা কাছে হবে, এই জায়গাটায় ডেকোরেশন করব পর্দাটায়। তো এই যে এখানে সব কিছু রয়েছে, এখানে আমি সেটটা নিয়ে এসেছি, সেট নিয়ে হাজির হয়ে গেছি। চলো এবার বেলুনগুলো ফুলিয়ে নিই, ফুলিয়ে নিয়ে ডেকোরেশনটা রেডি করে নিই। যেহেতু পরপর দুজনের বার্থডে আছে, আমার শাশুড়ি মার আজকে আর আমার বরের কালকে, যার জন্য রাত্রেবেলায় ওকে ভাবছিলাম বারোটার পরে কেকটা কাটিয়ে দেবো। তো ও তো জানে না, ওর জন্য একটা বড় সারপ্রাইজ ওয়েট করছে। ও জানে না যে ওকে দিয়ে আমরা কেক কাটিং করাবো, মানে আমি অন্তত কেক কাটিং করাবো। তাই জন্য আমি এখন থেকে ডেকোরেশনটা করে নিই। তোমাদের দাদাভাই জানে যে মামির জন্য ডেকোরেশনটা হচ্ছে, বাট ওর জন্য না। সিম্পল ব্যাপার, মানে ও জানে যে ওর জন্য কালকে একটু রান্না বান্না করবো, ও খাবে, এইটুকুনি ও জানে, বাট আদার্স কিচ্ছু জানে না ও। তো চলো পুরোপুরি ডেকোরেশনটা করে নিই। তোমরা আজকে আমার সাথে থেকো, পাশে থেকো। একা একা পুরো ভিডিওটা করছি। কেকটা বানিয়ে দুপুরবেলা থেকে খেয়ে দিয়ে উঠে কেকটা বানিয়ে এই বেলুনগুলো নিয়ে এসেছি, ডেকোরেশন করব। তো তারপর বিকেল হবে, আবার বেরোবো তোমাদের দাদাভাইয়ের জন্য কেকটা আনতে। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, ততক্ষণে তোমরা কিন্তু সঙ্গে থাকো, কেউ চলে যাবে না, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো চলো বেলুনগুলো এবার এক এক করে ফুলিয়ে নিই। দুটো ব্যানার আছে, এই যে দুটো ব্যানার, দুটো ব্যানার কম্বোগুলো বেশ ভালো। এই যে দুটো স্টার, হ্যাপি বার্থডে, এটা দুটো ব্যানার, দুটো রিবন, একটা পাম্পার। কম্বোটা বেশ ভালো পেয়েছি। চলো এখন বেলুনগুলো ফুলিয়ে নিই। সেটা গার্ডার দেওয়া আছে, আর এটাতে গার্ডার দেওয়া আছে।
হয়ে গেছে একটা। প্রচণ্ড পরিমাণে ভয় লাগে জাস্ট বেলুনটা যদি ফেটে যায়। আমি ওর জন্য অল্প অল্প করে ফুলাচ্ছি। আমার খুব ভয় লাগে বেলুন ফাটলে পরে, আউ করে বলবো, ফাটালে তো খুব ভালো লাগে, কিন্তু ফাটলে পরে না হাতে লাগে। আমার মুখ চোখের হাল আজকে বেহাল হবে বেলুন ফোলাতে ফোলাতে।
তো আজকে অনেক পরিশ্রম হচ্ছে, পরিশ্রমের মধ্যেও কিছু কিছু মুহূর্তটা আনন্দ লাগছে, যেহেতু নিজের মানে মতো করে আর কি সব কিছু ডেকোরেশন করব আর আমার শাশুড়ি মাকে সারপ্রাইজ দেবো। আমার শাশুড়ি মা জানেই না যে আজকে তার জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। তো আমার হাতে তো খুবই লাগছে, তার মধ্যে দিয়েও কষ্ট সৃষ্ট করতে হবে, কিছু করার নেই, তাড়াতাড়ি করে করে নিয়ে তারপরে আবার বেরোবো। তো বেরোনোর ভিডিওটা তোমাদের নেক্সট পার্টে দেখাবো। আমাকে যেহেতু বেরোতে হবে তাই জন্য আমি তাড়াহুড়ো করে সব কিছু করছি, দেখতেই পাচ্ছ। আর হাতে তো প্রচণ্ড পরিমাণে লাগছে, তো এরকমভাবে গিট বাঁধতে তো আমি সত্যিই পারি না। তো আমি যেহেতু বেলুন ফুলাতে এক্সপার্ট, বেলুন ফুলিয়ে দিতে পারবো, কিন্তু গিট বাঁধা আমার দ্বারা সম্ভব নয়। এত কিছু করছি, তোমরা কি কিছু জানো? তোমরা কিছুই জানো না। তার কারণ হচ্ছে এত কিছু করার কারণ হচ্ছে আমার শাশুড়ি মায়ের আজকে জন্মদিন, আর নেক্সট হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পরের দিনকে জন্মদিন। তো তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনের ভিডিওটা আমি নেক্সট পার্টে দিয়ে দেবো। তো আজকে এই ডেকোরেশনটা আমার দুইজনেরই কাজে লেগে যাবে। আর কেকটা বানিয়েছি স্পেশালি আমার শাশুড়ি মায়ের জন্য। তো তোমরা আমার শাশুড়ি মাকে উইশ করো যাতে সারা জীবন সুস্থ থাকুক, ভালো থাকুক আর আনন্দের দিন কাটুক। আমাদের সঙ্গে করে নিয়ে আমরা যেন সারা জীবন ওনার পাশে থাকতে পারি, এটাই চাই। আর ভগবানের কাছে বলবো ওনাকে যেন সারা জীবন ধরে সুস্থ সবল রাখুক।
অনেক কটা বেলুন আছে গাইস, সবাই কটা ফুলে জাস্ট হাঁপিয়ে গেছি। ফুলানো কোনো ব্যাপার না, বাট হাতে লাগছে গিট বাঁধতে গিয়ে।
ফাইনালি আমার বেলুন ফুলানো কমপ্লিট হচ্ছে। তো এটা একটা আছে, লাস্ট আর একটা চিকচিকি বেলুন আছে। তো এই দুটো ফোলানো হয়ে গেলে আমার কমপ্লিট হয়ে যাবে বেলুন ফোলানো। তারপরে আমি কি রিবন না কি বলে ওটা দিয়ে তারপর ডেকোরেশন করব। তোমরা সব কিছু দেখতে পারবে, সঙ্গে থাকো।
এই স্টারটা ফুলাবো না, স্টারটা রেখে দেবো, ওখানে একটা আছে। তো
চলো এবার যাই কেকটা গিয়ে দেখে আসি কেকটার হালটা কি হলো। ডেকোরেশনটা হাফ করলাম, এখানে বেলুনগুলো এসে টাঙাবো। সব কিছু করা কমপ্লিট হয়ে গেছে রিবন ফিবন দিয়ে। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। আর একা একা সব কিছুই করছি, কেকটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখন একটু বেরোবো, রেডি সেডি হয়ে নি। সো গাইজ ডেকোরেশন কমপ্লিট, তো কেমন লাগছে কমেন্ট করে জানিও প্লিজ। তো কেকের ভিডিওটা পুরো রেসিপিটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব, নেক্সট ব্লগে শেয়ার করব। তো এখানে কেক দিয়ে সব কিছু ডেকোরেশন কমপ্লিট করে একদম পুরো রেডি সেডি করে রেখেছি, কারণ আমার শাশুড়িমা চলে এসেছে আর ঘরের দরজা বন্ধ করে আমি এসব করছি। তো এখানে ফ্রুটে দিয়েছি, দিদি পাঁচ রকমের মিষ্টি দিয়েছে, শম্পা দিয়েছে তো চকলেট, আমি বাদাম ভাজা আর ছোলা ভাজা মামনি খেতে ভালোবাসে যেগুলো। তো দেখো ফাইনাল ডেকোরেশন। আর আমি এসে রেডি হয়ে গেছি। তো আমি যেহেতু ভয়েসটা দিতে পারছি না, আমার শাশুড়ি মা পাশের ঘরে, তো চলো আমার শাশুড়ি মাকে এবার নিয়ে আসা যাক। লাইটটাকে বন্ধ করে করে।
Ten ten happy birthday,
Happy birthday. চারটেই নেবা।
happy birthday to you, happy birthday to you.
Day to happy birthday to নেবাও।
ঠিক আছে, কাটো কাটো কাটো,
ওটা ম্যাজিক স্টিক তো না, আবার চলে যাবে।
আর নিভবে না, আবার হাতে দিলে আবার উঠবে,
নিববে না। হাততালি দাও, হাততালি দাও, হাততালি, হাততালি দাও।
Happy birthday,
হে to you.
happy birthday to you,
আবার আবার জ্বালাতে লাগে যাবে।
ছেড়ে দাও, ওটা জ্বলেই যাবে।
আর জ্বলবে না, অনেক দূর থেকে করছি দিদি,
happy birthday.
না,
অনেক দূর।
এই পাশ দিয়ে কাটো।
এবার তুমি কেটে নাও না, এবার তুমি কেটে নাও। কেটে দিয়েছে তো।
ইস, আজকের দিনে ডিম দিয়ে খাইয়ে দিলি শনিবার, এদিকে মানিস বলিস
কিসের দিন?
কি করলি? ব্যাস গল্প শেষ করে দিল।
Veg veg.
দেখলে ডিম থাকে তো কেকে?
ও ডিমে রান্না না।
আচ্ছা নাও,
Happy birthday to you,
ওটা ডিম দিয়েই হয় রে, কি বা কেকটা ডিম দিয়ে হয় না?
না না না, হয়েছে।
ডিম ছাড়া তো হবে না কেক।
কেক তো ডিম ছাড়া হয় না।
এ মা, এই যে তোমার gift.
happy birthday to you, happy birthday to you,
কোনটা বেশি ভালো লাগছে বল?
যেটা ভালো লাগছে মুখে পুড়ে দাও।
ওরম বেঁকে যাচ্ছে।
happy birthday to you.
মুখে পড়ে দে ঝপ করে।
Happy birthday. Birthday celebration করা হলো, কেমন
Happy
আরে কালকে সব গুছিয়ে খুলে
লাগলো?
ভালো লাগলো,
দিবি।
কতটা আনন্দ?
খুব ভালো, অনেকটা আনন্দ।
তাই আনন্দ পেলেই আনন্দ। তোর কেমন লাগলো? তুই খুব আনন্দ। দাদা তোমার?
ভালো।
ইয়ে।
আমার তো সেই ভালো লাগছে। চলো,
দেখলি না, ভালো বলে তো তারপরে করে দিলাম, বলে হেভি।
তোমার কেমন লাগলো? সারপ্রাইজটা আশা করেছিলে তুমি? আশা আশা করেনি তো?
না, আমি জানতামই না, আমি কিন্তু ঢুকে।
এই সারপ্রাইজটা আমরা জানতামই, আমরা সব দৌড়াদৌড়ি, ও আমি এসে গেলাম।
তো মামনি এসছে, মামনি এসে মামনিকে দিয়ে কেক কাটিং করানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করে দিয়েছি। তো এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য পায়েস রান্না করছে, এখন রাতেই করে রাখছি, যেহেতু ওকে কালকে সকালেই আমি দেবো। আর মামনি যেহেতু সময় পাবে না, তাই মামনি নিজে হাতে পায়েসটা করে দিচ্ছে। আর আমি এখানে বসে বসে সময় কাটাচ্ছি যে কখন বারোটা বাজবে, তোমাদের দাদাভাইকে কখন সারপ্রাইজটা দেবো। তো বেলুনগুলো জানো তো খুলে যাচ্ছিলো, আমি আবার ঠিকঠাক করে দিলাম। তো চলো, দাদা ভাইয়ের জন্মদিনের ভিডিও দেখতে হলে নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। তো এখানে ভিডিওটা শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।